রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তো আজকে আমরা ফর্মু সূরা নিসা, যে সূরা নিসার মাঝে ফ্যামিলি ল, সোশ্যাল ল এগুলা বেশি আলোচনা হয়েছে, পারিবারিক আইন, সামাজিক আইন। এর লাগে সূরা নিসা পড়লে আমরা অনেক কিছু বুঝতে পারবো, আমরা ফ্যামিলি ল, সোশ্যাল ল ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু। কোরআনের একটা স্পেশালিটি হইলো অন্য সব কিতাবের উপরে অন্য কিতাবগুলার যে সাবজেক্ট থাকে, যে অধ্যায় থাকে, অধ্যায়ের মাঝে যে অধ্যায়ের মাঝে যে বিষয় লেখা হয় শুধু ওই বিষয়ে আলোচনা হয়। কোরআন এরকম নাই, কোরআনের মাঝে সবটা মিক্স করে দেওয়া হয়েছে যাতে মানুষ যে কোনো জায়গা থেকে পড়ুক সবটা মিক্স নলেজ পাইব। আর এটার ভিতরে অনেক হিকমাও আছে, আল্লাহ রাব্বুল আলামিনই জানুন এরকম খেনে হইছে। তো আমরা যেটা আমরা ছোট চিন্তায় আমরা বুঝতাম পারি, জানুন তো এখনো মাঝে মাঝে কোনো কোনো দেশ থেকে দাবি উঠে সূরা তওবা, সূরা আনফাল বাদ দিবার লাগে কোরআন থেকে। আমেরিকা থেকে তারা নতুন একটা কোরআন বার করছিল আনফাল আর তওবা ছাড়া কয়েক বছর আগে। আহ মাদ্রাসাগুলোরও অনেক সিলেবাসও সরকারি যে সমস্ত দেশও আসলে ইসলাম বিদ্বেষী সরকারগুলা থাকে, তারা মাদ্রাসার তো আসলে এই সরকারি নিয়ন্ত্রিত যে মাদ্রাসাগুলা বা ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলা থাকে, এখানে তারা সিলেবাস দেয়। তো সিলেবাসের মাঝে তারা আনফাল আর তওবা রাখে না। তো কোরআনও যদি এরকম চ্যাপ্টার ভিত্তিক আলোচনা হইতো, তো হয়তো এরকম চ্যাপ্টার বাদ দেখাইলে ওই চ্যাপ্টার ফর্ম খাইলে ওই চ্যাপ্টার ফর্ম এরকম হইল না। কোরআনটা আল্লাহ এমন ভাবে রাখছেন যে এখানে যেখান থেকেই পড়ো অলমোস্ট এভরিথিং পাওয়া যায়, যেখান থেকেই পড়ো যে কোনো সূরা পড়ো এখান থেকে কিছু আকীদা পাওয়া যায়, কিছু বিধান পাওয়া যায়। আর আল্লাহর লোকগুলো এমন ভাবে একটার সাথে আর একটা বিলং করা যে একটা দললে সবটি অটোমেটিক I হয়। হোক আছে নিসা অর্থ কি তাকেও জানেন নি?
নারী।
মহিলা, নারী।
মহিলা, ওমেন, ইয়া। তো আজকে আমরা শুরু করলাম বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট আলোচনা হইল দুনিয়ার সব মানুষ একই পরিবারভুক্ত। দুনিয়ার সব মানুষ, মানুষ বলতে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, আইথিস্ট, যত মানুষ আছেন দুনিয়াত, মানুষ বলতে যা আছেন সব কিন্তু আসলে
একই পরিবার।
একই পরিবার।
একই পরিবার, সব এক মা বাবার সন্তান, একই পরিবার এবং একই নেশন, একই পরিবার, একই জাতি। আমরাও যেন এক মার করো, এক মার ফেডো, এক বাপ থাকি, এক পরিবারও চার পাঁচ ভাই বোন থাকি, সবাই সমান থাকিনি।
চার পাঁচ ভাই বোনের মাঝে কেউ অতি সরল সহজ সরল তখন, আর কেউ তাকে অত্যাধিক দ্রুত সবাই ঠগাইয়া মারে। কেউ তাকে খুব ক্লেভার, কেউ তাকে একবারে সাদা সিধা, কেউ তাকে খুব সুন্দর, কেউ তাকে একটু অসুন্দর, কেউ তাকে খুব জ্ঞানী, কেউ তাকে নর্মাল জ্ঞানী, জ্ঞান কম। এরকম আমরা একই পরিবারের মানুষগুলার ভিন্ন ভিন্ন কোয়ালিটি থাকে। ঠিক তদ্রূপ এই যে সারা দুনিয়ার সব মানুষ আল্লাহ একই পরিবার থেকে মানুষগুলারে বানাইছেন, একই নেশন থেকে বানাইছেন, কিন্তু এই মানুষগুলা ভিন্ন ভিন্ন। তাদের প্রত্যেক মানুষের চয়েস ভিন্ন, প্রত্যেক মানুষের ফিঙ্গারপ্রিন্ট ভিন্ন, প্রত্যেক মানুষের ফেস ভিন্ন। সব মানুষ একলাখান, কিন্তু ফেস একের সাথে কেউ মিলে না। তো আল্লাহ রাব্বুল আলামিনে খরাব ফয়লা আয়াত আমরা ফরাম, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ। আল্লাহ খারে অ্যাড্রেস করছেন?
মানুষ।
পুরানো আল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন ভাবে বিভিন্ন গোষ্ঠীর অ্যাড্রেস করেন। কখনো আল্লাহ এখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন হল, কখনো কখন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কখনো কখন ইয়া বানি আদম, হে আদম সন্তান, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ভাবে আল্লাহ কিতা করছেন আমরা রে।
প্রদান করছেন আল্লাহ।
এখন আল্লাহ কইছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ। মানুষ বলতে কি খালি মুসলিম নি?
জি না।
সকল মানুষ, ধর্ম বর্ণ যাই হোক না কেন, সব মানুষরা আল্লাহ একটা অর্ডার দ্বারা, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের তাকওয়া অর্জন করো। সব মানুষের উপর ফরজ হইল রবের তাকওয়া অর্জন করা। আমি আগে কইছি ইসলামের রুলস গুলো এমন ভাবে সাজানো যে যে কোনো একটা রুলসের সবটিটা কভার দেয়। এই আশ্চর্য জিনিস, একটা রুলে সব তারা কভার দিব। এই দেখো তাকওয়া একটা ছোট শব্দ, এটা ইসলামের মূল বিষয়ের ফার্স্টার মাঝে একটাও নাই, এটা একটা কোয়ালিটি মাত্র মুমিনের, কিন্তু এই এক তাকওয়ায় আপনার পুরা ইসলামটারে কভার দিলায়। তাকওয়া অর্থ কি দেখো চাই?
আল্লাহর ভয়ে কুফর, শিরিক এবং পাপাচার থেকে বাঁচিয়ে থাকা।
Very good. ফয়লা হইলো আল্লাহর ভয়ে, তার মিনিং হইলো আপনি আল্লাহর লাগি কর্তা, আপনার নিয়ত ঠিক কর্তা, এটা শিখাই লিছে। কুফুর শিরিক তাকে বাচ্চা থাকতা, দা মিনিং আপনার ইমান ঠিক কর্তা, এটা শিখাই লিছে। পাপাচার থেকে বাচ্চা থাকতা, দা মিনিং কবিরা গুনাহ থেকে বাচ্চা থাকতা, এটা শিখাই লিছে। হোকাসা ইসলাম হয়ে গেছে নি পুরাটা ইচ্ছে নি,
জি।
আপনি সবটা শুধু আল্লাহর লাগি করছেন, আপনার ইমান ঠিক হয়ে গেছে, ফাফ থেকে বাঁচি গেছেন, আর কিছু রইছে নি বাকি ইসলামের?
জি না।
সব তাইছে। দেখো এক শব্দের ভিতরে ইসলামের রুলস গুলো এরকম আশ্চর্য ধরনের এক একটা রুলস, এক একটা ওয়ার্ড পুরানো ইউজ করা হয়েছে। তো সমস্ত মানুষরা আল্লাহ অ্যাড্রেস করছেন, অ্যাড্রেস করে কইছেন হে মানুষ, তোমরা আল্লাহর তাকওয়া অর্জন করো। কিতা আমরা অর্জন করতাম?
আল্লাহর তাকওয়া।
আল্লাহর তাকওয়া। এখন আল্লাহ আল্লাহর নিজের পরিচয় দিছেন কেন? এর বাদের কথাত গুলা আল্লাযী খালাকাকুম, আল্লাহ তোমরা সৃষ্টি করছেন। আল্লাহ তোমরা কিতা করছেন?
সৃষ্টি করছেন।
সৃষ্টি করছেন, ক্রিয়েট করছেন, তোমরা বানাইছেন। তো আমরা মানুষ, আমরা বানাই, তাই না? না আমরা অন্য কোনো কোনো জাতি থেকে চেঞ্জ হয়ে আইছি, এক্সচেঞ্জ হয়ে আইছি।
জি না, আল্লাহ নিজে।
আল্লাহ আমরা সরাসরি বানাইছেন। কিছু মানুষের থিওরি বাংলাদেশের স্কুলও ওইটা এখন পড়ানো হয় যে মানুষ আসলে বান্দর থেকে আইছে। কিছু মানুষ ইসলামের বিরোধিতা করতে গিয়ে এরা পাগল হয়ে যায়, পাগল হইয়া এরা কিতা করতে বুঝে না। তো আল্লাহ আমরা এখানে কইলা, হে মানুষ, তোমরা তোমাদের রবের তাকওয়া অর্জন করো, যে রবে তোমরা ক্রিয়েট করছেন। কয়টা কি বানাইছেন? মিন নাফসি ওয়াহিদা, ওয়ান পারসন থেকে। সমস্ত মানুষরা আল্লাহ বানাইছেন
One
One percent
one person থেকে। ওয়ান পারসন থেকে না টু পারসন থেকে?
one person.
one percent
One person থেকে। কেন খালি খালি আদম আলাইহিস সালামের সন্তান দিতে পারবে না হাওয়া ছাড়া?
হাওয়া ইসলামকে পরে বানানো বানানো হয়েছে।
হাওয়ারে বানানি হইছে আদমর
ভেরি গুড, হাওয়ারও বানানো হয়েছে আদম থেকে। ওমেন আসলে আলাদা কোনো ক্রিয়েশন নাই, ওমেন হইল পার্ট অফ the man. আল্লাহ ফার্স্টে বেটা বানাইছেন, বেটা থেকে আর বাদে কিতা করছেন?
বেটি বানাইছে।
বেটি বানাইছেন। এর লাগি যেটা মানছি এখন সেপারেট করতে চান, মান আলাদা ওমেন আলাদা। সেপারেট বলতে তারা অন্য লাখান করতেছে না, আল্লাহ তো দুইটা ক্রিয়েশন আলাদা বানাইছেন, এরা আলাদা আবার সেম সেম জাতি, এরা নেশন সেম, মানুষ হিসাবে সবাই সেম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ডিফারেন্ট জেন্ডার বানাইছেন। তো আল্লাহ কইলা, আল্লাহ সমস্ত মানুষরে বানাইছেন, তোমরা সবাইরে বানাইছেন, বেটা বেটি সবাইরে বানাইছেন ওয়ান পার্সন থেকে। ও ওয়ান পার্সনের নাম কি তা?
আদম আলাইহিস
আদম আলাইহিস
আদম আলাইহিস সালাম। ওয়া খালাকা মিনহা জাওজাহা, আর এর বাদে আল্লাহ ওই আদম থেকে ওই বানাইছেন আদমের ওয়াইফ। ফার্স্টে আল্লাহ ওয়ান পার্সন বানাইছেন, তার বাদে ওই পার্সনটা কি কিতা করছেন, তাইনের পার্টনারে বানানো হয়েছে, তাইনের পার্টনার বানাইছেন। তো ওই ফার্স্টে আসলা ওয়ান পার্সন, এখান থেকে বানাইলে আর এক পার্সন, এখন কয় পার্সন হইছেন?
দুই পার্সন।
দুই পার্সন হইছেন, দুইজন মানুষ হইছেন এখন। এর বাদে আল্লাহ কইছেন বাসা মিনহুমা, এর বাদে এই দুইজন থেকে আল্লাহ স্প্রেড করছেন রিজালান কাসীরা ওয়া নিসা, অনেক বেটাইন অনেক বেটিন। এই যে বর্তমানে দুনিয়াত মিলিয়ন টিম উপরে মানুষ, বিলিয়নের উপরে মানুষ, বেটাইন বেটিন, এই সব বেটাইন বেটিন আইসুন ওই দুইজন থেকে ওই। তো ওইখানে দেখো আল্লাহ কত সুন্দর করে আমার বুঝাইছেন। প্রথম কথা হইলো হে মানুষ, তার বাদের কথা হইলো তোমরা তোমাদের রবের তাকওয়া অর্জন করো। এর বাদের কথা হইলো যে রবে তোমরা ক্রিয়েট করছেন। এর বাদের কথা হইলো তোমরা ক্রিয়েট করছেন ওয়ান পার্সন থাকি। এর বাদের কথা হইলো ওই পার্সন থাকি বানাইছেন পয়লা তার পার্টনার ওয়াইফ। এর বাদে এই দুইজন থেকে স্প্রেড করছেন অনেক বেটা বেটি। দেখলেন নি কথাটা কি সুন্দর আস্তে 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 তা সাজানো হয়েছে। এটার কয় পিরামিড, পিরামিড স্টাইল। পিরামিড স্টাইলের টিচিং জানেন নি আপনারা? আস্তে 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 কিতা করেন একটা ছোট সেন্টেন্স রে পিরামিড যে হবে, একটার উপরে আর একটা ইট, একটার উপরে একটা পাথর তুলা তুলা বানানো হয়েছে। এইভাবে একটা সেন্টেন্স, একটা বাক্যের সাথে আর একটা বাক্য, একটা ওয়ার্ডের সাথে আর একটা ওয়ার্ড, এরকম মিলাই মিলাইয়া বিগ সেন্টেন্স তৈরি করা। তো আল্লাহ এইভাবে কত একটা একটা করে ইনফরমেশন বাড়াইয়া বাড়াইয়া কত সুন্দর ইনফরমেশন দিলা।
এর বাদে আল্লাহ আবার কইলা ওয়াত্তাকুল্লাহ, আবার কইলা আল্লাহর তাকওয়া অর্জন করো। তাকওয়ার কথাটা ইয়া এত দুইবার আইছে, কারণ দিনের মেইন জিনিস হই তাকওয়া, ফাফ থেকে বাচ্চা থাকা। যে মানুষ আমরা আজকাল আমরা আমরা কিরকম মুসলিম হইছি, আমরা সমাজের যারা এবাদত গুজার বেশি, যারা বেশি দিনদার আমরা সোসাইটিত মনে করি, গিয়া দেখো তারা কোন আইডিওলজি লইয়া চলে, তারার আইডিওলজি হইলো বেশি বেশি এবাদত করো, ফাফও লগে লগে চলতে থাকুক। এর লাগে এবাদতও চলে, কুফুরও চলে, শিরিকও চলে, বেদাতও চলে, হারামও চলে, সব তো একলগে চলে। একজন মানুষ দেখা যাইব এক পয়েন্ট এত এক্সট্রিম, যত এক্সট্রিম ইসলাম নাই, কিন্তু আবার হারামের লগে আছে, কুফুরের লগে আছে, শিরিকের লগে আছে। আমি যদি আপনারা এইটা এক্সাম্পল দেই, আপনারা আশ্চর্য হইবা, কবা এই হুজুরও মনে হয় আস্তে আস্তে বাদ হই তারা। সবসময় সব এক্সাম্পলও দেওয়া যায় না। কোনো কোনো বিষয়ে আমরা সবাই এত বেশি এক্সট্রিম যেগুলার ইসলামের মাঝে কোনো বেসই নেই, বুঝতে পারছেন নি?
জি
তো আল্লাহ রাব্বুল আলামিনে কইলা, ফার্স্টে কইলা তাকওয়ার কথা, এগেন আবার কইলা তাকওয়ার কথা, কারণ ফার্স্ট থেকে বাচ্চা থাকে এটা হলো ভেরি ইম্পর্টেন্ট। আরবিতে একটা প্রবাদ আছে, মাদ্রাসাগুলাতে এটা হয় খুব বেশি, এটা হলো দাফি মুজাররাত আউলা মিন জালবি মুনফাত। এটার অর্থ হইলো যে আপনি কিছু আর্নিং করার থেকে বেটার হইলো যেগুলা আর্নিং করছেন ওগুলারে সেভ রাখা, এই পর্যন্ত যা অর্জন করছেন ওইটারে সেভ রাখা, এটা বেটার হইলো আরো বেশি অর্জন করার থাকি। বুঝতে পারছেন নি বিষয়টা?
জি
আপনি মাসে পাঁচ হাজার ইনকাম করেন আর সাত হাজার খরচ করেন, লাভ আছে নি কিছু?
জি না।
আপনি যদি মাসে এক হাজার ইনকাম করে আটশো খরচ করেন আর দুইশো সেভ করেন, তো এটা লাভ না নেই?
জি।
তো এনিওয়ে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়ার কথা কইলা ডাবল। এর বাদে আল্লাহ কইলা আল্লাযী তাসাআলুনা বিহি, তোমরা ওই আল্লাহর তাকওয়া অর্জন করো যে আল্লাহর ব্যাপারে তোমরা ইচ আদার রে চাও। মানুষ যখন খের কাছে কিছু চায় তো আল্লাহর রাস্তে চায়, তাই না?
জি।
এমনি দেখবা বড় বড় মাত কিছু চাইবার হইলে কিতা
আল্লাহর কাছে চাই।
আল্লাহর রাস্তে চায়। এর মিনিং হইলো যে তোমরা যখন ইচ আদারের কাছে কিছু চাও তো আল্লাহর নাম লইয়া চাও, যে আল্লাহর নাম লইয়া তোমরা সারাটা জীবন চলো ওই আল্লাহর তাকওয়া অর্জন করতে না নি?
জি
এর বাদে আল্লাহ কইলা ওয়াল আরহাম, আর আরহামের ব্যাপারেও সাবধান থাকিও। ওয়াল আরহাম শব্দটার দুই ভাবে অর্থ করা যায়। একটা হইলো তোমরা আল্লাহর নামে চাও আর আরহামের নাম দোয়াই দিয়া চাও, অর্থাৎ আত্মীয়তার দোয়াই দিয়া, তুমি আমার ভাই আমারে দিতাই নানি, তুমি আমার বাপ আমারে মাগনা দিতাইনি, তুমি আমার ফুয়া আমারে দিতাই নানি। তো ফুয়া হওয়ার কারণে, বাপ হওয়ার কারণে, জামাই হওয়ার কারণে, বউ হওয়ার কারণে আমরা ইচ্ছাদারের কাছে কিতা করি,
চাই।
চাই, এরকম না নি?
জি।
জি
আপনি আপনার বাইরের কাছে দাবি করে চাইবা, না দিলে ঝগড়া করবা, অন্য কারোর কাছে এরকম চাইবা নি?
জি না।
জি না।
বাপে না দিলে বাপের লগে উল্টা পাল্টা মাতবা, আর জনে না দিলে মাতবা নি তার লগে কিচ্ছু, ফয় না দিলে পরে গেলিবা, আর জনে না দিলে তারে গেলিবা নি?
জি না। জি না।
তো তোমরা তোমাদের আত্মীয়তার দোয়াই দেয়া ইচ্ছাদারের কাছে চাও, এটা হইলো এক অর্থ। আরেক অর্থ হইলো আল্লাহর তাকওয়া যেভাবে অর্জন করবাই, অর্থাৎ আল্লাহর অবাধ্যতা থেকে যেভাবে কেয়ারফুল থাকবাই, আত্মীয়তার ব্যাপারেও ভেরি কেয়ারফুল থাকিও, আত্মীয়তা নষ্ট হইল না। এই দুই লাখান এই শব্দটার অর্থ করা যায়। ইন্নাল্লাহ কানা আলাইকুম রাকিবা, নিশ্চয় আল্লাহ হইলা তোমাদের রাকিব। রাকিব অর্থ হইল তোমাদের অলওয়েজ আল্লাহ মনিটরিং করুন, অলওয়েজ আল্লাহ তোমাদের সুরক্ষা দেন, সেফটি দেন, প্রোটেকশন দেন। তো আয়াতটা, প্রথম আয়াতটা ভেরি ইম্পর্টেন্ট। প্রথম আয়াত হইছে যে সমস্ত মানুষ একই পরিবার থেকে আইছে, সমস্ত মানুষ একই নেশন থেকে আইছে, সব মানুষের উপর ফরজ হইল আল্লাহর তাকওয়া অর্জন করা। আর তাকওয়া এবং আত্মীয়তা এটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস। এই জিনিসগুলা লইয়ে যদি আমরা একটা একটা করি চিন্তা করি আর বিশ্লেষণ করি, তো পুরা সোসাইটিটা পিসফুল ভাবে গড়ে উঠবো এবং পিসফুল একটা সমাজ গঠন করতে আমরা বাধ্য হইব। আল্লাহ আমরা এক কথায় বুঝাইলেছেন, সমস্ত মানুষ একই ফ্যামিলিভুক্ত, একই বাবা মার সন্তান। আপনি বাবা মার সন্তান হিসেবে সবাই আপনারা ভাই বোন, এর সাথে বাদ ব্যবহার করতানি
জি না।
জি না।
লাগে ইসলামে আপনারা শিখাইছে আপনি কেউর সাথে বাদ ব্যবহার করতা না, সব মানুষের সাথে আপনার ব্যবহার ভালো হইতো, আপনার কথা ভালো হইতো। আল্লাহ ডাইরেক্টলি অর্ডার করছেন কুলু লিন্নাসি হুসনান, তুমি মানুষের সাথে সুন্দর করে কথা কও। কিন্তু আজকাল আমরা ইসলামের যারা দাওয়াত দিই তারাও এটা বুঝি না, এক দায়ী আর এক দায়ীর বিরুদ্ধে, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে খুব সুন্দর মাত মাতি আমরা মাতিনি।
জি
আল্লাহ কইলা সব মানুষের সাথে সুন্দর করে মাতো, আমরা হুজুরই একজন আরেকজনের লগে সুন্দর করে মাতি না। সমাজের লাগি মানুষের উপর, পাবলিকের উপর যে বাদ এফেক্ট হয়, মানুষ যে আস্তে আস্তে বাদ হয়, এটার লাগি আমরাও দায়ী। আর আমরা মানুষের কাছে প্রেজেন্ট করলাম না আল্লাহর কথাগুলো সুন্দরভাবে। আল্লাহ কইছেন সব মানুষ একই বাবা বাবা মার সন্তান, সবার সাথে সুন্দর করে কথা কও। সুন্দর করে কথা কোয়ার মিনিং এটা নাই যে অপরাধীরা শাস্তি দিতাই না। তুমি যদি জজ হও, তুমি একজন অপরাধীরে, ক্রিমিনালরে পানিশমেন্ট দাও, কিন্তু পানিশমেন্ট দেওয়ার সময় তোমার ভাষাটা সুন্দর থাকতো, মাতটা সুন্দর থাকতো।